চাকরিহারা শিক্ষক সংগঠনের সদস্যরা আজ এসএসসি-র চেয়ারম্যানের সঙ্গে দেখা করে স্মারকলিপি জমা দেন। 24 ঘন্টার মধ্যে যোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করার দাবি জানিয়েছেন তারা। সংগঠনের পক্ষে সুমন বিশ্বাস বলেন, তাদের পরীক্ষায় বসতে বাধ্য করলে তার ফল ভয়ঙ্কর হবে।
আমরা ভুক্তভোগী শিক্ষক বা শিক্ষাকর্মী, আমাদেরকে খেপিয়ে আগামী 7 তারিখ যদি পরীক্ষা নেয় রাজ্য সরকার, তার পরিণাম হবে ভয়াবহ। পরিষ্কার কথা, কোনো রাগঢাক নয়। অযোগ্য শিক্ষকদের তালিকা পাওয়া গেছে, যোগ্য শিক্ষকদের তালিকা দিন।
সংগঠনের অপর সদস্য চিন্ময় মণ্ডল বলেন, তাদের এই সমস্যা সমাধানে তারা সরকার ও বিরোধী দুপক্ষেরই সাহায্য চাইছেন।
আমরা মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ দাবি করেছি, আমরা বিরোধীদের হস্তক্ষেপ দাবি করেছি। আজকে বিরোধী দলনেতা তিনি বলেছেন যে তার দল সর্বসম্মতভাবে এটা চাইবে যদি সরকার পক্ষ রাজি থাকে, এবং চিফ সেক্রেটারিকে ওনারা চিঠি লিখবেন, বিধানসভার স্পিকারকেও জানাবেন যে এই বিষয়টা নিয়ে যাতে বিধানসভায় উত্থাপন করা হয় এবং যাতে সরকার পক্ষ এটাতে রাজি থাকে, তাহলে বিরোধীরাও তারা সমর্থন জানাবে এবং সর্বসম্মতভাবে হতে পারে একটা দৃষ্টান্তমূলক কোনো ঘটনা তো হতেই পারে, যেখানে সামাজিক স্বার্থে, শিক্ষার স্বার্থে যোগ্য এবং মেধাদের যাতে সুরক্ষিত রাখা যায় সেই জন্য সবাই মিলে চেষ্টা করবে।
চাকরিহারা এক শিক্ষক কমলেশ কাপাট বলেন, তিনি কিভাবে অযোগ্য বিবেচিত হলেন তার কোনো ব্যাখ্যা তার কাছে নেই।
পার্সোনালি যদি আমাকে বলেন, আমি একাদশ দ্বাদশের শিক্ষক ছিলাম। আমি এই সেম পরীক্ষায় 2016 SLST নবম দশমে আমি পাশ করি। যেহেতু একাদশ দ্বাদশে চাকরি পেয়েছি তাই নবম দশম নিইনি, স্বাভাবিক না কারণেই আমাদের বেতন কাঠামো বেশি। আমি আপার প্রাইমারিতে পাশ করি 128 স্কোর করে 150-র মধ্যে। যেহেতু একাদশ দ্বাদশের শিক্ষক তাই আপার প্রাইমারি ইন্টারভিউতেও অংশগ্রহণ করিনি, দুবার প্রাইমারি টেট পাস করেছি। তারপরেও যদি আমার যোগ্যতা নিয়ে প্রশ্ন আসে, আসবে।
না, তাহলে আপনি অসৎ মানে এ হলেন কি করে, টেন্টেড হলেন কি করে?
সেটাই আমাকে কমিশন জানাবে কীভাবে আমাকে অসৎ বললো, কীভাবে আমাকে এই লিস্টে রাখলেন ওনারা।
মানে আপনার দাবি যে আপনি সততার সঙ্গে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন?
অবশ্যই 100%। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা অনেকেই জেনেছেন বা আংশিক জেনেছেন, আমি একাদশ দ্বাদশের শিক্ষক। আমার যে ওএমআর পরীক্ষা হয়েছিল টিল now বর্তমান সময় পর্যন্ত আমাকে যেখানে বাতিল করে ছুঁড়ে ফেলা হচ্ছে এবং সমাজের কাছে বাঁচার জন্য আমাদের অসহায় পরিস্থিতি তৈরি করে দিয়েছে, সেই ওএমআরটা আমরা দেখার অধিকার থেকে বঞ্চিত হয়েছে। আমাকে কিভাবে আমার ওএমআর না দেখিয়ে টেন্টেড করে দিল। আমি যদি দাগি হই দাগি, আমি সুপ্রিম কোর্টের কাছে বা বিচার ব্যবস্থার কাছে আরও দাবি জানাবো আমার এই মামলার মাধ্যম দিয়ে, আমাকে আরও নিশ্চিতকরণ করুন যে আমি সত্যি দাগি এবং আমাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিন যেন আগামী প্রজন্ম এই ধরনের অপরাধ না করে।